আমরা জানি সাপ আর বেজি একে অপরের চিরশত্রু। সাপ আর বেজির সম্পর্কটা প্রকৃতির এক অবাক করা বৈরিতা। বেজি, বিশেষ করে ভারতীয় গ্রে মনগুজ বা ইন্ডিয়ান গ্রে মনগুজ, বৈজ্ঞানিক নাম হারপেস্টেস এডওয়ার্ডসি। বেজি স্বভাবগতভাবে সাহসী এবং দুর্ধর্ষ শিকারী প্রাণী। সাপ তার প্রধান শিকারীদের মধ্যে পড়ে। এর কিছু কারণ: বেজির খাদ্য তালিকায় সাপ গুরুত্বপূর্ণ, তাই সাপ ও বেজির মধ্যে স্বাভাবিকভাবেই শত্রুতা তৈরি হয়েছে। বেজির শরীরে এমন কিছু বিশেষ প্রোটিন আছে যা সাপের বিষ প্রতিরোধ করতে পারে। যদিও এটা একশো পার্সেন্ট নয়, তবে বেজি সাধারণত সাপের কামড় সহ্য করতে পারে। বেজি খুব দ্রুতগতির এবং সাপের আক্রমণ এড়িয়ে পাল্টা আক্রমণ করতে পারদর্শী। কেন বেজি সাপ দেখলে মেরে ফেলতে চায়? এটা তাদের খাদ্য অভ্যাস ও স্বভাবজাত প্রবৃত্তির কারণ। বেজি বুঝতে পারে সাপ একদিকে খাদ্য, আরেকদিকে হুমকি। যদি সাপ তাকে মেরে ফেলার সুযোগ পায়, বেজি বেজির বিপদ আছে। তাই সুযোগ পেলে সে সাপকে আগে মেরে ফেলে। পৃথিবীতে কত প্রজাতির বেজি আছে? বেজি বা মনগোজ পরিবারটিকে বৈজ্ঞানিকভাবে বলা হয় হারপেস্টিডি। এ পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় চৌত্রিশটি স্বীকৃত বেজি প্রজাতি শনাক্ত করেছেন। বেশিরভাগ বেজি আফ্রিকা, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। উল্লেখযোগ্য কয়েকটি বেজির প্রজাতি: Indian grey, Egyptian dwarf, banded, slender ইত্যাদি। পৃথিবীতে বর্তমানে বৈজ্ঞানিকভাবে প্রায় তিন হাজার নয়শোরও বেশি প্রজাতির সাপ চিহ্নিত হয়েছে। নতুন নতুন আবিষ্কার হওয়া এই সংখ্যা প্রতি বছরই বাড়ছে। সাপের পরিবার প্রধানত পাঁচ থেকে ছয়টি ভাগে বিভক্ত। ভাইপার, যেমন Russell viper, sand viper, Elapidae, cobra, krait, mamba. Colubrids সাধারণত অবিষাক্ত সাপ, পৃথিবীর সবচেয়ে বড় পরিবার। পাইথনিডি অজগর জাতীয় সাপ, বেইডে, বুয়া কনস্ট্রিক্টর ইত্যাদি। সাপ পৃথিবীর প্রায় সবখানেই ছড়িয়ে আছে, বরফ ঢাকা অঞ্চল আর কিছু দ্বীপ বাদে। বেজি শুধু সাপই নয়, অনেক সময় বিষাক্ত বিছা, বড় পোকা, ইঁদুর, ছোটো পাখি ইত্যাদিও খেয়ে থাকে। বেজির শরীরে চুল ঘন ও কড়া বা যা সাপের চুবল ঢুকতে কিছুটা বাধা দেয়। বেজির সাপ মারার কৌশল হলো সাপের মনোযোগ বিভ্রান্ত করে আক্রমণ করা। এটা এক ধরনের স্ট্রাইক স্ট্রাইক অ্যান্ড ডজ কৌশল।